কি আশায় বাঁধি খেলা ঘর।
ও, তুমি সতীর ঘাটে বিশ্বকা?
হ্যাঁ।
একটা প্রবলেম হয়ে গেছে গো।
আয় বস দেখি, কি প্রবলেম?
আর বলো না, কদিন হলো বিয়ে হয়েছে আমার?
3 মাসের কাছাকাছি মনে হয়।
3 মাসই হয়েছে সেই বিয়ে, এখন ডিভোর্স হতে যাচ্ছে। 2000 টাকা দিয়ে পুরোহিত থেকে বলে কালীঘাটে গিয়ে বিয়ে করলো। উকিলের বাড়িতে গেলাম, উকিল বলছে 15,000 টাকা লাগবে এখন খরচা।
ডিভোর্স। শোন, 2000 টাকা দিয়ে বিয়ে করেছিস, কোনো নরনারায়ণকে খাওয়াসনি, তো 3 মাস টিকেছে, এটা অনেক।
अबे साले।
নরনারায়ণ মানে বুঝিস?
না।
মানুষের মধ্যে ভগবানের বাস।
আচ্ছা আচ্ছা।
সেই মানুষের মুখে আহার দিতে হয়, তাদের আশীর্বাদ নিতে হয় বিয়ের সময়, সেসব তো করিসনি।
অত টাকা খরচা করে কি হবে আমার? ফালতু লোক খেয়ে যাবে, আবার বলে নুন কম হয়েছে, ঝাল কম হয়েছে।
তবু আশীর্বাদ দিয়ে যাবে খেয়ে, তাতে তোর বিয়ে চিরস্থায়ী হয়। নে এবার 15,000 টাকা খরচা কর। শুধু এইখানেই শেষ নয়।
আবার কি?
এখন যদি তোর বউ ভরণ পোষণ চায়, তুই যা ইনকাম করবি মাসে অর্ধেক ওকে দিতে হবে, কোর্টের রায় এই বলে। এ কি হলো? এ বাবু, কি হলো, কি হলো?